Welcome to Coxsbazar. আজ আমরা চলে এসেছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। চলুন একসাথে ঘুরে দেখি এই অসাধারণ জায়গাটা এবং প্রত্যেকটা স্পট আমরা ঘুরে ঘুরে দেখব এবং এই স্পটগুলোতে যেতে আমাদের কেমন খরচ হবে, আমরা কিভাবে যেতে পারি সহজে এবং সিন্ডিকেট কারা, কিভাবে সিন্ডিকেট ভাঙবেন, অল ডিটেলস আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। Hello everyone, this is Sabbir from Shantir Sondhane. তো আমি এই ব্লগটা শুরু করতেছি ঢাকা থেকে। তো আমরা এ প্রথমে দেখব আমরা ঢাকা থেকে কক্সবাজারে কিভাবে যাব এবং সেখানে যে হোটেল বা অন্যান্য যে কাজগুলো করতে হবে সেগুলো আমরা অল ডিটেলস এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। তো ঢাকা থেকে আমরা টিকিট কেটেছিলাম কক্সবাজারের উদ্দেশ্যে এগারোশো টাকা পার মানে জনপ্রতি। তো সরাসরি আমরা লেপেছিলাম হলো ডলফিন মোড়ে, অর্থাৎ এখান থেকে আমাদের হোটেলে যেতে যেতে হবে। তো এটা আমাদের হোটেল ছিল। তো হোটেলে আসার আগে আমি একটু বলতে চাই যে এখানে আসলে যে যানবাহনগুলো আপনারা গাড়ি থেকে নামার পরে দেখতে পারবেন তার মধ্যে লেগুনা বা ইজি বাইক, সিএনজি, তো এদের আসলে খুবই সিন্ডিকেট এখানে বেশি খুব চলে আর কি। অর্থাৎ আপনি তো নতুন এখানে আসলে জানেন না যে আসলে মানে অরিজিনাল ভাড়া কত, ঠিক আছে। তো তারা আসলে আপনাদেরকে ঠকাবে, অর্থাৎ তারা কিন্তু সকলে একজোট হয়ে কিন্তু আপনাদের কাছে ভাড়া অতিরিক্ত ভাড়া চাবে, ঠিক আছে। তো আরেকটা বিষয় যে যখন দেখবেন যে গাড়িগুলো অনেক গাড়ি একসাথে আছে, তো সেখান থেকে আসলে দামাদামি করা না করাটাই ভালো। তো আমরা হোটেলে এসে সকালে নাস্তা করার পর আমরা হলো ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে যাই। তো আমরা আসলে প্রথমে তিনটা স্পটে যাব, তার মধ্যে অন্যতম হলো আমরা প্রথমে যাব ইনানি বিচ, তারপরে যাব হিমছড়ি, লাল কাঁকড়া বিচ, তারপরে ঝাউবন, এখানে আরও কিছু কিছু ছোটোখাটো মানে ঘোরার মতো জায়গা আছে। তো প্রত্যেকটা জায়গায় আমরা এখানে যাব। তো মেন সমস্যা হচ্ছে এখানে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই একটা যানবাহন রিজার্ভ করতে হবে বা আপনাকে এখানে ভাড়া করতে হবে, ঠিক আছে। তো এখন মেন সমস্যা হলো যে এখানে আসলে এত পরিমাণ সিন্ডিকেট এই যানবাহনের, তো আপনাকে ভেঙে ভেঙে আসাচ্ছে। আমি মনে করবো যে আপনাকে একটা রিজার্ভ করে নিয়ে আসবেন। তো আমরা এখানে এই প্রত্যেকটা স্পট ভ্রমণ করবো, এই জন্য আমরা ছয়শো টাকা দিয়ে হলো গাড়ি ভাড়া করেছিলাম। তো আমি এখন বর্তমানে আছি ইনানি বিচ, ঠিক আছে। তো আমরা প্রত্যেকটা জায়গায় যাব। তো এখানে গাড়ি পার্কিং করার জন্য খরচ লাগে, তো এই খরচগুলো সব কিছুই কিন্তু গাড়িওয়ালাদের মাঝে রাখবেন, ঠিক আছে। তাহলে এখানে আসলে সুবিধা হবে, নাহলে কিন্তু আপনাকে গাড়িওয়ালা এরা সিন্ডিকেট, এরা কিন্তু আপনাকে ঠকাবে, আপনাকে ঠকাতে একবারও ভাববে না, ঠিক আছে। তো এইটা আমাদের প্রথম স্পট ছিল ইনানি বিচ। তো দেখেন এই যে ইনানি বিচ, এই ইনানি বিচে বিশাল পাথরের সারি আর স্বচ্ছ নীল পানি। যারা আসলে প্রকৃত প্রকৃতি প্রেমী তাদের জন্য এটা একটা স্বর্গ বলা যেতে পারে। তো এইখানে আসলে এই বিচে আশপাশে অনেক ধরনের খাবার ছিল। খাবার বলতে ছোটোখাটো যে খাবারগুলো হয়, যে এখানে অনেক ধরনের ফল ছিল, ঠিক আছে, ডাব বা আরও অনেক ফল ছিল যেগুলো আমরা নিয়েছিলাম টেস্ট করার জন্য। তো সেখান থেকে আমরা আসি আসলে লাল কাঁকড়ার বিচ। তো এটা আসলেই দেখতে অসাধারণ ছিল, দেখেন মানে বীজটাই পুরোই লাল ছিল, লাল কালারে। আর এখানে ছোট ছোট আপনার কাঁকড়া ছিল যেগুলো আসলে ছোট ছোট ছিদ্র ছিল, এখানে দৌড়ে দৌড়ে যাচ্ছে আবার ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তো আসলে এটা মানে চোখের শান্তি, মনের শান্তি, ঠিক আছে। যারা আসলে এই সৌন্দর্যগুলো ভালোবাসেন তারা অবশ্যই তাদেরকে এখানে আসা উচিত। এখানে আমরা একটা কক্সবাজার থেকে পৌঁছি এখানে আসতে আমাদের প্রায় বারোটা বেজে যায়, কারণ আমরা নাস্তা করে হোটেল থেকে বেরিয়ে নাস্তা করে এখানে মানে গাড়ি রিজার্ভ করে আসতে আসতে আবার ইনানি থেকে মানে ফেরার পথে আসলে এখানে আসি আমরা, ফেরার পথে এখানে আসছিলাম। তো এখানে আসতে আসতে আমাদের প্রায় দুপুর হয়ে যায়, এই জন্য কাঁকড়াগুলো আসলে সবগুলোই গর্ত বেঁধেছে। তবে কিছু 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 দেখা যাচ্ছিল কাঁকড়াগুলো যে দূরে যাচ্ছে। আমাদের ড্রাইভার ভাই উনি আসলে মানে সরাসরি ধরতে গিয়েছিল এখানে, তো আমি যাইনি, পানি পার করতে হবে। আচ্ছা, এরপর আমি আসি তৃতীয় নম্বর স্পট ঝাউবন। তো ঝাউবনে এখানে আসলে প্রথমে ভাবছিলাম টিকিট লাগবে, পর দেখি না টিকিট না, ফ্রিতে আপনি দেখতে পারবেন। এটা সেই ঝাউবন। তো এই কক্সবাজার আসলে অবশ্যই আপনাকে প্ল্যান করে আসতে কাজ করতে হবে। আপনি দুই দিন, একদিন বা তিন দিন থাকলেও আপনাকে প্ল্যান করতে হবে আপনি কোন কোন দিনে কোন কোন জায়গায় যাবেন। তো অবশ্যই প্রথম দিনে আপনি এই সাইডে আসবেন, ঠিক আছে, যে ইনানি বিচ, হিমছড়ি, লাল কাঁকড়া বিচ, ঝাউবন, ঠিক আছে, এই সাইডগুলোতে আসলে আপনার অনেকটাই এগিয়ে যাবে। পরের দিনগুলো তো আপনি অন্যান্য বিচগুলো, কাছের বিচগুলো ঘুরতে পারবেন, ঠিক আছে। তো এটা সেই ছিল ঝাউবন। তো এটা আসলে এতটা সুন্দর, এখানে লোক সংখ্যা তুলনামূলকভাবে কমই ছিল এখানে। তো অবশ্যই আপনারা প্রথম দিনে এই কয়েকটা অর্থাৎ এই সাইডের যে বিচগুলো আছে অবশ্যই দেখে শেষ করার চেষ্টা করবেন, ঠিক আছে। এমনকি যে হিমছড়ি আছে, আমরা যাবো এবার যাবো আমরা হিমছড়িতে এখান থেকে। তো পাহাড় আর সমুদ্রের এক অসাধারণ মিশ্রণ হলো হিমছড়ি। এখান থেকে আসলে পাহাড় যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর লাগে আপনার সমুদ্র সৈকত। তো এই বিষয়গুলো আমরা দেখাবো। তো আমরা এখন বর্তমানে আছি হিমছড়িতে। আর একটা বিষয় যে আমরা প্রত্যেকটা স্পটের পরবর্তীতে আলাদা আলাদা ভিডিও দিব যে এখানে আসলে সিন্ডিকেট কারা ছিল, এখানে কি কি পাওয়া যাচ্ছিল, এখানে কিভাবে কি করবেন, ঠিক আছে। জাস্ট এই ভিডিওতে আমরা প্রত্যেকটা স্পট অর্থাৎ কক্সবাজার আসলে আপনার দিন দুই তিন দিনকের যে শিডিউল করবেন, ওই দুই তিন দিনের শিডিউলে আপনার কিভাবে ঘুরবেন আমি সেটা দেখাচ্ছি। আপনারা প্রথম দিনে এই সাইডে, অর্থাৎ এটা হলো যদি আপনি ডলফিন থেকে আসেন তাহলে পূর্ব দিকে, পূর্ব দিকের এইগুলো দেখে নেবেন আপনারা। তো আমরা হিমছড়িতে ঢুকেছিলাম টিকিট কেটে। তো হিমছড়িতে আমরা জানতাম যে একটা ই আছে, যে ঝর্ণা আছে। তো ঝর্ণাটা খোঁজার জন্য মূলত আমরা হিমছড়ির পাহাড়ে উঠেছিলাম। তো এই পাহাড়ে উঠতে আসলে অনেকটাই কষ্ট, ঠিক আছে, মানে অনেকগুলো সিঁড়ি আমাদের বেয়ে বেয়ে উঠতে হয়েছিল। তবে এই পাহাড় থেকে আসলে অসাধারণ ভিউ দেখা, অসাধারণ ভিউ ছিল, অনেক সুন্দর ভিউ, দেখেন আসলে মনটা ভরে যাচ্ছিল। তো এরপরে ছিল হলো সেই আমরা নিচে নেমে এসে দেখি আমাদের সেই হিমছড়ি সেই ঝর্ণা, এটা নিচেই, আমার উপরে না। আমরা উপরে অনেক খোঁজাখুঁজি করছিলাম, পরে একজনকে শুনলে সে বললো যে না এটা উপরে না, সেটা হলো নিচেই এক সাইডে আছে। তো এটা আমাদের সেই এক সাইডে এখানে পেয়েছিলাম হিমছড়ির সেই ঝর্ণা, এটা দেখতে আসলে চমৎকার। তো এই হিমছড়ি থেকে আমরা বাস রুমে ব্যাক করি। ব্যাক করার পর আমরা বিকেলের দিকে আবার বের হয়েছিলাম শুটকি মার্কেটের উদ্দেশ্যে। তো শুটকি মার্কেটে এই যেটা ছিল শুটকি মার্কেট, তো এখানে আসলে প্রত্যেকটা শুটকির দাম অনেক। তো এর চেয়েও সবচেয়ে বড় শুটকি মার্কেট যেটা, সেটা আমরা যাব দ্বিতীয় দিন যাব, সেখানে যেয়ে আমরা দেখাবো, এই ভিডিওর মাধ্যমে থাকবো, অবশ্যই দেখবেন সেটা। এখানে প্রত্যেকটা জিনিসের দাম বেশি। তো আমরা এই শুটকি মার্কেট থেকে আমরা যাব হলো এই শুটকি মার্কেট থেকে আমরা যাব হলো সুগন্ধা বিচে, কারণ এখানে প্রত্যেকটা মার্কেট আমরা ঘুরে দেখছি। এখান থেকে আমরা আসলে মাছ কিনতে পারি না, শুটকি মাছ, কারণ এখানে প্রত্যেকটা জিনিসের দাম ছিল অনেক বেশি। তো এই জন্য আমরা এখান থেকে চলে আসছি, কারণ আমরা দ্বিতীয় দিন বা তৃতীয় দিন আমরা এই শুটকি মার্কেট পল্লীতে যাব, সেখান থেকে আমরা মাছগুলো নিব, ঠিক আছে। তো আমাদের সাথে থাকবেন, ভিডিওটা অনেক লং হচ্ছে, তবে এই ভিডিও দেখলে অবশ্যই আপনারা যে কক্সবাজার এসে যে কোথায় যাবেন, কি করবেন, কোন কোন জিনিসগুলো আগে দেখবেন, অল ডিটেলস একা এই ভিডিওর মাধ্যমে থাকবে। এই ভিডিও দেখলে আপনাদের আর কোনো প্রকার ভিডিও, ম্যাপ, গুগল কোনো কিছু করা লাগবে না, কারণ এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা স্থান আমরা এখানে তুলে ধরবো। তো সুগন্ধা বিচে বিচে যাওয়ার সময় আসলে এখানে অনেক ফুটপাত ছিল এই রাস্তার পাশ দিয়ে। তো এখান থেকে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো, শামুকের মালা, মুক্তার মালা, বিভিন্ন জিনিসগুলো ছিল এখানে। আপনারা চাইলে এখান থেকে এই সুন্দর সুন্দর জিনিসগুলো সংগ্রহ করতে পারেন। তো সুগন্ধা বিচে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আমরা সূর্য ডোবা দেখব। এখান থেকে আসলে সুন্দর একটা ভিউ পাওয়া যায় সূর্য ডোবার বা অস্ত যাওয়ার, যেটাই বলেন। তো আমরা এই এই কারণে মূলত আমরা সুগন্ধা বিচে যাচ্ছি। এখন চলুন দেখা যাক সেখানে আমরা যে সূর্য অস্ত যাওয়া দেখতে পারি কিনা। আমি এখন বর্তমানে অবস্থান করছি সুগন্ধা বিচে। তো এই বিচে আসছে, আমি আগে বলছি যে আমি সূর্য অস্ত যাওয়া দেখবো। তো এখানে এখন সূর্য অস্ত যাবে, কত সুন্দর দেখা যাচ্ছে আসলে। তবে এখানে এত পরিমাণ ভিড় যে আসলে পরিবেশটা তেমন একটা ভালো না। এই বিচে প্রচুর পরিমাণে ভিড় হয়। এই সুগন্ধা বিচ থেকে আমরা গিয়েছিলাম ফিশ মার্কেটে। তো এখানে অনেক ধরনের মাছ ছিল, তবে দাম দেখে মনে হলো যে আমাদের এলাকায় এসছে দাম অনেকটা কম, এখানে লোক সংখ্যা বেশি, তো সবকিছুর দামও বেশি। তো এখান থেকে আমি কোরাল নিয়েছিলাম, ও একটি কাঁকড়া নিয়েছিলাম। তো এখানে আমাদের কোরালটা গ্রিল করতেছিল আর কাঁকড়াটা ফ্রাই করার জন্য নিয়ে গেছে। তো এখানে আসলে আপনারা বার্গেনিং করবেন, কারণ এখানে প্রচুর দাম, দাম অনুযায়ী খাবারের মান ভালো না, বুঝতে পারছেন। তো অবশ্যই অবশ্যই আপনারা দেখে শুনে আর দরকার একটা থেকে পাঁচটা দোকান দেখবেন, তারপরে যে কোনো জিনিস এখান থেকে ক্রয় করবেন। তো আমাদের মাছ ফ্রাই কমপ্লিট হয়ে যায়, গ্রিল। তো মাছটা আমি খেতে শুরু করি। তারপরে আমাদের এরপরে আমাদেরকে কাঁকড়াটা ফ্রাই করে নিয়ে আসে। তো মাছটা আসলে ফ্রাই গ্রিলটা বেশি একটা ভালো হয় নাই, কারণ এখানে আপনার কাঁচা কাঁচা বা মানে অন্যরকম লাগতেছিল, ঠিক আছে। মানে এখানে কড়া যে ইটা হয়, গ্রিলটা হয়, সেটা হয় নাই। তো ওভারঅল ঠিক ছিল। তো আসলে পুরো মাছটা আসলে আমার দ্বারা খাওয়া, একা খাওয়া সম্ভব না। তো পরবর্তীতে আমি এটা প্যাক করে রুমে নিয়ে আসি। এরপর আমি কাঁকড়া খাই। তো কাঁকড়া আসলে এটা খুব ভালো ছিল, যেহেতু এটা বড় কাঁকড়া ছিল এই জন্য আসলে সুস্বাদু বলেন বা এদের ফ্রাই করাটাও অনেক ভালো হয়েছে। তো রাতে আমরা রুমে আসি। তো এটা এখন সকাল, তো সকালবেলা বের হয়েছে আবার নতুন কোনো জায়গার উদ্দেশ্যে। তো প্রথম দিনে আমরা, আমি একটু যে ক্লিয়ার করি যে প্রথম দিনে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম। তো প্রথম দিন আমরা প্রথমে গিয়েছিলাম ইনানি বিচ, তারপর হিমছড়ি, কাঁকড়া, লাল কাঁকড়া বিচ, তারপর ঝাউবন, সুগন্ধা বিচ, এগুলো আসলে মূলত মোটামুটি কভার করেছিলাম, শুটকি মার্কেট। তো আজকে আমরা পরের দিন, দ্বিতীয় দিন আমরা আজকে যাব হলো, প্রথমে যাব বৌদ্ধ মন্দির, আর একটা যাব বার্মিজ মার্কেট। তো এই বার্মিজ মার্কেট, বৌদ্ধ মন্দির, শুটকি পল্লীতে যাব। তো এই তিনটা একই জায়গা, অর্থাৎ ওইখান থেকেই যে কোনো জায়গায় যেতে পারবে। তো আজকের উদ্দেশ্য এই তিন জায়গা। তো চলুন দেখি। তাহলে আমি যে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি পার্ট বাই পার্ট, আপনারা যদি লিখে রাখেন এটা বেশি বেটার, যে আপনারা প্রথম দিন কোথায় যাবেন, দ্বিতীয় দিন কোথায় যাবেন, তৃতীয় দিন কোথায় যাবেন, ঠিক আছে। তো সকালে নাস্তা করবো, নাস্তা করে আমরা আসলে মূল যে জায়গায় সেই জায়গাগুলোতে ভিজিট করবো। তো চলুন দেখি আমরা কোথায় যাওয়া যায়। তো আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে এইখানে আসলে খাবারের দাম এত পরিমাণ বেশি যা আসলে বলার বাইরে। এমনকি এখানে একটা সবসময় যদি পারেন যদি পানি ক্যারি করবেন, এখানে প্রত্যেকটা জায়গায় আপনাকে পানি কিনতে হবে। তো আপনি যদি পারেন তাহলে পানি অবশ্যই পানি ক্যারি করবেন। তো আমরা সকালের নাস্তা শেষ করে বার্মিজ মার্কেটের উদ্দেশ্যে রওনা দিই। তো যাওয়ার আগে বা যেতে যেতে আমি একটা কথা বলি, আসলে এখানে কিছু সিন্ডিকেট ছিল, তার মধ্যে সবচেয়ে বড় সিন্ডিকেট হলো আমরা যখন গাড়ি থেকে নামি তখন রিক্সাওয়ালা বা যে যানবাহন থাকে ওরা বড় সিন্ডিকেট। আপনি ওদেরকে বলেন যদি হোটেল রুম ভাড়া করে দেওয়ার জন্য বা ভালো পরিচিত কোনো হোটেল আছে কিনা, তাহলে আপনি ফেসে যাবেন। আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আপনি ওরা কমিশন তো খাবে, প্রত্যেকটা রুমের পিছু পারে দেখাচ্ছে আপনাকে পাঁচশো এক হাজার টাকা বেশি দিতে হবে। যাই হোক, এরপরে সিন্ডিকেট ছিল খাবার, ঠিক আছে। তো খাবারও আপনারা অবশ্যই দেখে শুনে খাবেন। তো আমরা এখন এই যে বার্মিজ মার্কেট আসি, আসার পরে এখানে দেখি যে আমরা প্রত্যেকটা দোকান বন্ধ, অর্থাৎ এত সকালে দোকান খুলে নাই। তো তারপরে ভাবছিলাম যে আমরা বৌদ্ধ মন্দিরে যাব, তো বৌদ্ধ মন্দিরেও আমরা যেতে পারি নাই, কারণ ওই সময় তারা মানে আমাদের ঢুকতে দেয় না, অর্থাৎ ওই সময় অতিরিক্ত সকাল ছিল, কারণ আটটাকে নয়টা বাজে তখন, এই জন্য আমাদের ঢুকতে দেয় না। তো আমরা তখন ডিসিশন নিলাম যে আমরা হলো শুটকি পল্লীতে যাব। তো চিন্তা ভাবনা করে আমরা শুটকি পল্লীর উদ্দেশ্যে রওনা দিই। তো এটা মূলত আমরা যখন যেটা এখানে অবস্থান করছি যে এটা হলো শুটকি পল্লী। তো আমরা একদম শেষ পর্যায়ে, অর্থাৎ শুটকি পল্লীর যে শেষ স্থানটা ওইখানে যাব, ওইখান থেকে আমরা আসলে ভিডিওগুলো সুন্দর করে কালেক্ট করবো। আর একটা বিষয়, এই যে প্রত্যেকটা স্পট, অর্থাৎ আপনারা যে জায়গাগুলো দেখাচ্ছে এইগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও আসবে, যেগুলোর মাধ্যমে আপনারা একদম পরিপূর্ণ ভাবে বিষয়গুলো বুঝতে পারবেন যে ওইখানে কি আছে, কি দেখবো, কোথায় যাব, কি করব, অল ডিটেলস আমাদের ওই ভিডিওগুলোর মধ্যে থাকবে অবশ্যই। তবে এই ভিডিওটা আমরা প্রত্যেকটা স্পট এখানেই সম্পূর্ণ শেয়ার করতেছি, তবে কাট করে। তো মূলত এটাই ছিল শুটকি পল্লীর শেষ। তো ওই পাশে দেখা যায় সাগর গেছে, ওইটা ওইখানে হাজার হাজার ট্রলার আছে, ওই ট্রলারের মাধ্যমে আসলে মূলত তারা মাছগুলো নিয়ে আসে এখানে সংগ্রহ করে, বা এই মাঠগুলোতে যাদের যারা ভাগের জিনিসগুলো তারা এখানে শুকায়। এখানে অনেক দোকান আছে, তো আপনাদেরকে অবশ্যই প্রত্যেকটা দোকানে যদি আপনি শুটকি নিতে চান, দেখে শুনে সুন্দর শুটকি আছে এখানে, তবে অবশ্যই দামাদামি করে নিতে হবে। এখানে আসলেন নতুন লোক দেখলেই তারা গেল প্রতারণা করার চেষ্টা করে। অবশ্যই মাছগুলো দেখে নেবেন এবং যে প্যাকেট দেখাচ্ছে সে প্যাকেট দিচ্ছে কিনা এটাও অবশ্য দেখে নেবেন। তো শুটকি পল্লী থেকে আমরা আসলে চলে আসি বৌদ্ধ মন্দিরে।
এটা আসলে এই বৌদ্ধ মন্দিরটা অবস্থিত বার্মিজ মার্কেটের মধ্যেই, অর্থাৎ সাইডে। আপনাকে কারো কাছে শুনলে দেখতে পারেন। তো এখানে অসংখ্য মূর্তি ছিল, এমনকি এখানে অনেক কিছু ছিল, যাতে পুরাতন অনেক নিদর্শন ছিল এখানে, আপনারা চাইলে এসে দেখতে পারেন। এখানে একটা লোক ছিল যে আমাদেরকে দেখাচ্ছিল আসলে কোথায় কি আছে। তো আমি তো আমার তার সাথে ছিলাম, আমরা আমাদেরকে ঘুরাই ঘুরাই দেখাচ্ছিল আসলে এখানে কি কি আছে বা কোনটার কি নাম, অল ডিটেল। তবে আরেকটা কথা বলে নিই, এরা কিন্তু অনেক ধান্দাবাজ, কারণ এখানে আপনারা দান হিসেবে তারা কিন্তু আপনাকে লুট করবে, ঠিক আছে? অর্থাৎ বলবে যে দান করেন, তো আপনি দশ বিশ টাকা দিলে নেবে না, দুই তিনশো টাকা ছাড়া এখানে আপনাকে ছাড়বে না। এমনকি বিভিন্ন প্রকার দান, এ দানের জন্য কোনো আপনি একটা দিলে ফেসে যাবেন। তো এই বিষয়গুলোতে সতর্ক থাকবেন অবশ্যই। এরপর আমরা ওইখান থেকে বেরিয়ে চলে আসি বার্মিজ মার্কেটের মধ্যে। তো এই বার্মিজ মার্কেটে আসলে জিনিসপত্র, অনেক জিনিসপত্র আছে, বাট একটাই কথা, সেটা হলো দাম এখানে অনেক বেশি, তুলনামূলকভাবে অনেক বেশি দাম। যেগুলো যেসব চকলেটের দাম আপনার চল্লিশ পঞ্চাশ টাকা পাবেন, সেগুলো এখানে দুই তিনশো টাকা। তো এই বিষয়গুলোতে সতর্ক থাকবেন, তাদের ফাঁদে পা দিবেন না অবশ্যই। তো এই ভিডিওগুলোর মাধ্যমে আমি সব শর্ট করে দেখাচ্ছি, নেক্সটে আমরা পার্ট বাই পার্ট ভিডিও নিয়ে আসবো, কারণ এই ভিডিওগুলো অনেক লং হয়ে যাচ্ছে। তো এরপরে আমরা এখান থেকে রুমে চলে যাই। পরের দিন সকালে আমরা কলাতলির বিচে যাব, এখানে আসলে গোসল করবো আজকে। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো এটাই সেই কলাতলির রোড। আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে কলাতলি, সুগন্ধা সবকিছু আমাদের নিকটে ছিল। তো এখন আমরা যাচ্ছি কলাতলি বিচে। আর এটাই সেই কলাতলি বিচ। আপনি যে সমুদ্রের গর্জনটা শুনেন, ও মাই, মানে মনটাই ভরে যাবে আসলে। আমি এখন উড়ে যে লাফ মারবো পানির ভিতরে, তো আমি আর ধৈর্য মানতেছে না, অবশ্যই পানিতে নামতে হবে, তো সেই প্ল্যান। আর এরই মাধ্যমে আমাদের এই ব্লগটা শেষ করতেছি। নেক্সটে এরকম সুন্দর সুন্দর দৃশ্য নিয়ে ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, টিকটকে ফলো দিয়ে রাখবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা স্থানের সুন্দর সুন্দর দৃশ্য নিয়ে এই চ্যানেল, এই ফেসবুক পেজ, এই টিকটকে হাজির হব। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।